লালগোলায় ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের আবাসনে মুখোশধারী দুষ্কৃতীরা ইট পাথর ছুঁড়ে হামলা চালায়। ক্লোজ সার্কিট ক্যামেরায় সেই ফুটেজ দেখে লালগোলা থানার পুলিশ তদন্ত করে লালগোলা থেকে দুই যুবককে গ্রেপ্তার করে। ধৃতদের লালবাগ আদালতে তোলা হয়।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।